হ্যালো গাইস, তো ফাইনালি আমারও SIR এর ফর্ম এসেছে, নোটিশ। নোটিশে এটা লেখা আছে কি আমার বাবার নামের সাথে আমার নামের কোনো মিল নেই। সো আমার প্রথম থেকে দেখাচ্ছি, এই হলো আমার সব কাগজপত্র জোগাড় করেছি। এই হলো আমার বার্থ সার্টিফিকেট, যেটাতে আমার বাবার নাম লেখা আছে। এই হলো আমার পোলিও কার্ড, আর এই হলো আমার অ্যাডমিট, এই হলো আমার এইট পাসের সার্টিফিকেট, আর এই হলো আমার আধার কার্ডটা কোথায় রাখলাম, হুম, আধার কার্ড, ভোটিং কার্ড, সব কার্ডেই আমার বাবার নাম লেখা আছে। তো এখন SIR ফর্মেতে এসেছে যে আমার বাবার সাথে আমার নামের কোনো মিল পাচ্ছে না, আমার বাবার নামটা অন্যরাও অন্যভাবে ইউজ করছে, মানে অন্যদেরও দাবি যে আমার বাবা তাদেরও বাবা। সো তাই জন্য আমার কাছে এই নোটিশটা এসেছে, এই নোটিশটা, এবং নোটিশের এই পেছনে আমাকে লিখে দিয়েছে যে দু হাজার দুইয়ের যে লিস্টটা, মানে ভোটার লিস্টটা, সেই লিস্টটা, আধার কার্ড আর আমার স্কুল সার্টিফিকেট কিছু, জন্ম সার্টিফিকেট সেটা, আর আমাকে যেই আমার যে ফর্মটা দিয়েছিল, যেটা আমি ফিল আপ করেছিলাম SIR ফর্ম, সেই ফর্মটা আর বাবার ভোটার কার্ড, এগুলো লাগবে। তো আমি এখন ফাইনালি সব কিছু রেডি করেছি। কাল আমার ডেট আছে হিয়ারিংয়ের জন্য, তো কাল আমি হিয়ারিংয়ে যাব। তো সেখানে গিয়েই দেখা যাক কি আমি আমার বাবার মেয়ে কি না। কী যে করছে সরকার আমি কিছুই বুঝতে পারছি না। মানে
Me mom, mom, mama, mom,
আমাদের তো ঠিক আছে, যারা বয়স্ক মানুষ তাদের কি হচ্ছে অবস্থাটা একবার ভেবে দেখেছেন? তারা মানে এই যে এই নোটিশটা যেটা এসেছে, এই নোটিশটা আমার কাছে হয়তো সব কাগজগুলো আছে বলে আমার কোনো অসুবিধা হয়নি, যেহেতু আমার সব কাগজ আছে তাই আমার অসুবিধা হয়নি।
da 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 da, da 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 da,
কিন্তু যাদের কাগজগুলো নেই বা তার বাবাই দু হাজার দুইয়ে
da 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 da, da da,
ছিলেন না, দু হাজার দুইয়ে voter লিস্টে তার নাম নেই, তারা কি করবে? তাই।
da da.